হ্যালো, তুমি ভেতরে গিয়ে দেখছো? আর কে তুমি, কোথা থেকে এসছো?
স্যার, আসলে আমার স্বামী না এই অফিসে কাজ করে, আমি তার জন্যই এসেছি।
তো কি হয়েছে, তুমি ভেতরেই চলে যাও।
না স্যার, আমি ভেতরে যেতে পারবো না। আমার স্বামী এত বড় একটা অফিসে কাজ করে, আমি ভেতরে গেলে ওর মান সম্মান চলে যাবে।
আরে না না, কোনো মান সম্মান যাবে না, আর তোমাকে কেউ জাজও করবে না। তুমি যাও, ভেতরে গিয়ে খাবারটা দিয়ে এসো।
না না স্যার, আমি ভেতরে যেতে পারবো না, ও রাগ করবে, ও আমাকে ভেতরে যেতে বারণ করে। আপনি একটা কাজ করবেন, আপনি না এই খাবারটা আমার স্বামীকে দিয়ে দেবেন। ওর নাম রাহুল মিত্র। আসলে কি বলুন তো, ও আজকে খাবারটা না খেয়ে চলে এসেছে, তাই আমি ভাবলাম খাবারটা দিয়ে যাই, তাহলে ওর পেটটাও ভরে যাবে। বাইরের খাবার খেলে পেট খারাপ হয়ে যায় না, ওই জন্যই। আপনি ওকে একটু খাবারটা দিয়ে দেবেন?
আরে না না, আমি এই অফিসের মালিক, আমি এক কাজ করছি, আমি ওকে ফোন করছি, ফোন করে ওকে নিচে আসতে বলছি।
না না স্যার, ফোন করবেন না।
হ্যালো মিস্টার রাহুল, এক মিনিট একটু নিচে আসুন তো। হুম, গেটের কাছে আসবেন, তাড়াতাড়ি আসুন। হুম, ও এখনই আসছে, ঠিক আছে?
এ কি, তুমি তুমি এখানে? আমি তোমাকে বলেছিলাম না যে আমার অফিসের আশেপাশেও যেন তোমাকে না দেখি? তাহলে তাহলে তোমাকে অফিসের অ্যাড্রেস কে দিল?
এখানকার অ্যাড্রেস তোমার ওই কার্ডে লেখা ছিল না, ওখান থেকেই দেখেছিলাম। আর আমি শুধু তোমার এই খাবারটা দিতেই এসেছি। আসলে তুমি সকালে না খেয়ে এসেছিলে না, আর বাইরের খাবার খেলে তো তোমার পেট খারাপ হয়ে যায়।
তোমার মধ্যে কি ব্রেন বলে কিছু নেই? আর যদি থেকে থাকে তাহলে কি সেটাকে ইউজ করার কোনো প্রয়োজন নেই? আমার পেট, আমি যা খুশি খাই। তোমাকে অফিস আসতে কে বলেছে? তোমার এই অফিসে আসার কোনো দরকারই ছিল না। আর তুমি কি আমার নাম খারাপ করতে চাও নাকি? এই অফিসে না আমার একটা সম্মান আছে, তুমি কি সেই সম্মানটা নষ্ট করতে চাও?
না না, তুমি রাগ করো না, তুমি শুধু এই খাবারটা নাও আর এই টাকাটা নাও, বাবা দিয়েছিল। তুমি এখানে আছো, তোমার অনেক খরচা হয়ে যায় না, তুমি এই টাকাটা নাও আর এই খাবারটা নাও, আমি চলে যাচ্ছি, তুমি রাগ করো না।
তোমাকে আমি বলেছিলাম না যে এই টাকাগুলো আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে? তুমি আর তোমার বাবাকে এটাও জানো না যে অ্যাকাউন্টে কিভাবে টাকা পাঠাতে হয়?
তুমি তো জানো আমি ওই অ্যাকাউন্ট অ্যাকাউন্টের ব্যাপারে বুঝি না, যদি কোনো গন্ডগোল হয়ে যায়, তাই তোমাকে এই ক্যাশে এনে দিলাম।
কোন অশিক্ষিতকে বিয়ে করলাম কে জানে।
দাও, চলো যাও এখান থেকে। I am so sorry sir, আপনার অনেকটা টাইম ওয়েস্ট হলো, আমি আসছি।
এক মিনিট মিস্টার রাহুল, কোন মান সম্মানের কথা বলছো তুমি? তুমি আদৌ সম্মানের মানে বোঝো? তুমি তোমার বউকে এই সম্মান দাও? আর হ্যাঁ, তুমি অফিসে মিথ্যা কথা কেন বলেছিলে যে তুমি বিবাহিত নও, তুমি ব্যাচেলার?
কি গো, স্যার কি বলছে? তুমি স্যারকে মিথ্যে বলেছো যে তুমি বিবাহিত নয়?
তো আমি কি বলতাম? আমি এত বড় একটা কোম্পানিতে জব করি, এত নাম ডাক আমার, এত মানুষ আমাকে চেনে, এত টাকা আছে আমার কাছে, আর সেখানে আমি কি বলতাম? আমার এত ভালো একটা মেয়ের সঙ্গে বিয়ে হয়েছে যে কিনা অশিক্ষিত, যে এবিসিডিও জানে না। লোকে না আমাকে নিয়ে হাসাহাসি করতো, আর আমি চাই না কারোর হাসির পাত্র হতে, সেই জন্য আমি মিথ্যে কথা বলেছি যে আমি ব্যাচেলার।
দেখো, ও যদি পড়াশোনা না জানে তাতে ওর কি দোষ? আমাদের দেশে এমন অনেক মানুষ আছে যারা পড়াশোনা জানে না, তাই বলে তাদেরকে কি কেউ সম্মান করবে না? তুমি যদি ওকে রেসপেক্ট নাই দিতে পারো, তোমার যদি ওখানে কোনো প্রবলেমই থাকে, তাহলে ওকে বিয়ে কেন করেছিলে? শোনো রাহুল, তুমিও কিন্তু গ্রাম থেকে এসেছো আর আমিও গ্রাম থেকে এসেছি। আর গ্রাম থেকে এসে এত বড় একটা ফ্যাক্টরি ওপেন করেছি, কিন্তু কখনো না নিজের গ্রামকে ভুলিনি। সবে চার দিন হয়েছে তুমি এই শহরে এসেছো, আর এর মধ্যে তোমার শহরের হাওয়া গায়ে লেগে গেল। তুমি না তোমার বউকে দেখে শেখো, আজকালকার শহরের মেয়েদের থেকে না ও অনেক গুণে ভালো। আর তুমি ওকে অশিক্ষিত বলছো? তোমার এই শহরের মেয়েগুলোকে খুব ভালো লাগে তাই না? কিন্তু ও ও তোমাকে সারা জীবন সেবা করবে। শোনো, গ্রামের মেয়েরা না নিজের স্বামীকে নিজের সবকিছু মনে করে, আর তুমি সেই ওকে অবহেলা করছো। তুমি খাবার খেয়ে আসোনি বলে ও সেই সকালে তোমার জন্য খাবার বানিয়ে অফিস অব্দি নিয়ে এসছে। ওর কাছ থেকে যখন টাকা নাও তখন তোমার লজ্জা লাগে না, আর ওকে নিজের ওয়াইফ বলতে তোমার লজ্জা করছে, কারণ ও পড়াশোনা জানে না। একটা কথা শোনো, যে মানুষটা নিজের ওয়াইফকে সম্মান করতে পারে না তার জন্য আমার এই অফিসে কোনো জায়গা নেই। তুমি এক কাজ করো, তুমি এখনই এখান থেকে বেরিয়ে যাও।
না না স্যার, আমাকে অফিস থেকে বার করবেন না। আমি রিয়েলাইজ করতে পেরেছি যে আমি মেঘার সাথে অনেক অন্যায় করেছি। ও আমার ওয়াইফ, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। স্যার আমাকে ক্ষমা করে দিন।
দেখো রাহুল, আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই। ক্ষমা যদি চাইতেই হয় তাহলে নিজের ওয়াইফের কাছে ক্ষমা চাও।
Megha, I am really sorry, please আমাকে ক্ষমা করে দাও। আমি এই শহরে এসে ভুলেই গেছিলাম যে আমার একটা ওয়াইফ আছে যে আমাকে খুব ভালোবাসে। তুমি এত কষ্ট করে এই রোদের মধ্যে আমার জন্য খাবার বানিয়ে নিয়ে এসেছো, আর সেখানে আমি আমি তোমাকে ভালোবাসা তো দূর, তোমাকে সম্মান পর্যন্ত দিইনি।
মেঘা, আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি তোমার সঙ্গে আর কখনো এরকম ব্যবহার করব না। তোমাকে সবসময় ভালোবাসা দেবো।